আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি শাড়ির কালেকশন। এতদিন তো two piece, three piece, one piece সব তোমাদের দেখিয়েছি, শাড়ি দেখাইনি। তো আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি সুন্দর সুন্দর জামদানি শাড়ির কালেকশন। তো চলো শুরু করা যাক। প্রথম যে শাড়িটা শুরু করছি এটার দাম খুবই কম, খুবই কম দামের মধ্যে এত সুন্দর সুন্দর শাড়িগুলো তোমরা পাবে। দেখো কি সুন্দর শাড়িটা, পুরো শাড়িটায় কাজ যাবে তোমাদের। তুতে আর পিঙ্ক কালার দিয়ে শাড়িটা কাজ করা রয়েছে, তুতে আর পিঙ্ক দিয়ে শাড়িটায় কাজ করা রয়েছে। আমি একটু গায়ে ফেলে দেখাই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। এ দেখো, ভেতরটা যাচ্ছে পুরো তুতে কালারের কাজ, আর পাড়টাও যাবে পিঙ্কের কাজ, আর আঁচলটাও যাবে পিঙ্ক কালারের। কি সুন্দর কাজটা করা দেখো, পুরো শাড়ির ভেতরটা কিন্তু এরকম কাজ যাবে, অল ওভার শাড়িটা এরকম সুন্দর কাজের উপরে যাবে। তোমাদের একটু কাছ থেকে দেখিয়ে দিই, তাহলে তোমরা বুঝতে পারবে কত সুন্দর শাড়িগুলো কাজ করা আছে। এ দেখো, এগুলো কিন্তু সব সুতোর কাজ করা রয়েছে। এই কাজগুলো যে দেখছো সব সুতোর কাজ করা রয়েছে। এই যে তোমরা ভেতরটা দেখলেই বুঝতে পারবে যে এটা কত সুন্দর সব সুতোর কাজ করা। এই যে দেখিয়ে দিই একটু ভালো করে। এ দেখো, এ সব কিন্তু একদম সুতো দিয়ে কাজ করা রয়েছে, সবই একদম সুতো দিয়ে কাজ করা। তোমাদের পাড়েও যেমন সুতোর কাজ করা রয়েছে, ভেতরটাও পুরো সুতোর কাজ করা রয়েছে। তোমাদের কোনো অসুবিধা হবে না যে খসখস করছে, পরলে গায়ে কাটা লাগবে, কিচ্ছু না। একদম সুন্দর মোলায়েম রয়েছে, পুরোটা সুতো দিয়ে কাজ করা তো ওই জন্য কোনো অসুবিধা হবে না। আর পুরো শাড়ির ভেতরটাই এরকম কাজ করা, একটু খুলে দেখিয়ে দিই তাহলে তোমরা বুঝতে পারবে। পুরো শাড়ির ভেতরটাই এরকম কাজ যাচ্ছে। এ দেখো, দেখেছো, পুরো শাড়িটাই সুন্দর করে কাজ যাচ্ছে। তো এই সুন্দর শাড়িটায় প্রাইস যাচ্ছে তোমাদের, এই সুন্দর শাড়িটা তোমরা পেয়ে যাচ্ছ খুবই কম দামে, চারশো তিরিশ টাকায়। এই সুন্দর শাড়িটা তোমরা পেয়ে যাবে চারশো তিরিশ টাকায়। তো পরের শাড়িতে যাই। দেখো পরের শাড়িটার কালারটাও খুব মিষ্টি আর একটু আনকমন, কালারটা খুব সুন্দর। দেখো কি সুন্দর কালারটা। এটা যাবে ভেতরের পোর্শন আর এটা যাবে তোমাদের আঁচল পোর্শন। এই যে এটা যাচ্ছে ভেতরের পোর্শন, এটা যাচ্ছে আঁচল পোর্শন। এটাও পুরো সুতোর কাজ করা, একই রকম শাড়ি, একই ডিজাইনের, শুধু কালারটা আলাদা। এ দেখো এইটা যাচ্ছে তোমাদের আঁচল পোর্শন, আর এটা যাচ্ছে তোমাদের ভেতরের, পুরো ভেতরের কালারটা যাবে এরকম, আর আঁচলের কালারটা যাচ্ছে এটা। দেখেছো কত সুন্দর কাজ করা। আর কাজগুলো ছোট, ফুলগুলো বিভিন্ন রকমের বিভিন্ন কালারে সুতো দিয়ে ফুলগুলো করা রয়েছে, বিভিন্ন কালারের বিভিন্ন রকমের সুতো দিয়ে ফুলগুলো করা রয়েছে। খুবই সুন্দর লাগছে দেখো শাড়িটা। আর শাড়িগুলো পরেও খুব আরাম লাগবে, কোনো অসুবিধা হবে না তোমাদের। এত সুন্দর শাড়িটার প্রাইস যাচ্ছে চারশো তিরিশ টাকা, আর শিপিং ফ্রি যাবে। এত সুন্দর শাড়িটার প্রাইস যাচ্ছে ফোর থ্রি জিরো, আর শিপিং সম্পূর্ণ ফ্রি যাচ্ছে তোমাদের। এটা রাখছি। এরপরে আরো রয়েছে, ওটা গেল একটা ডিজাইন, এবার তোমাদের আর একটা ডিজাইন দেখাই। ওইটা গেছে একটা একটা ডিজাইন, দুটো এক রকমের ডিজাইনে গেছে। এবার আর একটা ডিজাইনের শাড়ি দেখাচ্ছি তোমাদের। এগুলো জামদানি শাড়ি। আর তোমাদের যদি শাড়িগুলো ভালো লেগে থাকে তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এস দিয়ে হোয়াটসঅ্যাপ করতে পারো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে six two nine four three one eight eight zero seven. ওগুলো যেমন দু কালারের গেল শাড়িগুলো, এটা যাচ্ছে তোমাদের সম্পূর্ণ এক কালারের। পুরো শাড়িটা দেখো এক কালারের যাবে, কিন্তু কাজটা আলাদা যাচ্ছে। ওটার থেকে এটার কাজটা আলাদা আছে। এর আঁচলটা এক কাজ একরকম কাজ, আর ভেতরটা দেখো আর এক রকম কাজ। আঁচলটা যাবে এক রকমের কাজ, আর ভেতরটা যাবে সম্পূর্ণ আলাদা কাজ। একই সুতো দিয়ে হলদে আর কালো সুতো দিয়ে কাজ করা রয়েছে, মাঝখানে সোনালি সুতোও রয়েছে, কিন্তু তোমার কাজটা আঁচলের কাজ একরকম আর তোমার ভেতরের কাজ একরকম। পাড়ের কাজটাও দেখো কি সুন্দর, একটু সামনে দিয়ে দেখাই। পাড়ের কাজটাও দেখো কত সুন্দর লাগছে পাড়ের কাজটা। পুরো শাড়িটাই এরকম কাজ যাচ্ছে। দুদিকে দেখে দেখিয়ে দিচ্ছি তোমাদের। এই যে ভেতরগুলো যাচ্ছে এরকম কাজ করা। ভেতরটা একটু খুলে দেখিয়ে দিই, ভেতরটাও দেখিয়ে দিই, তাহলে তোমরা ভালো বুঝতে পারবে। এই যে ভেতরটা যাচ্ছে পুরোটাই এরকম কাজের যাবে, ঠিক আছে। এবার আর একটা দেখাই, আর একটা তোমাদের দেখিয়ে দিই। এই একই ডিজাইন এখন যে, ও বলে দিই, এই শাড়িটার দাম কিন্তু আবার যাচ্ছে তোমাদের ফোর সেভেন জিরো, চারশো সত্তর টাকা। আগে দুটো যেমন ছিল চারশো তিরিশ টাকা, এই শাড়িগুলোর দামটা আবার একটু বেশি, চারশো সত্তর টাকায় যাবে এই শাড়িগুলো। এইটা যাচ্ছে একটা শ্যাওলা কালারের ওপরে, দেখো কি সুন্দর, খুব ফুটেছে আর কি শাড়িগুলো। এই শ্যাওলার সঙ্গে যে হলুদ কালারের কম্বিনেশনটা রয়েছে, এই হলুদ কালারের জন্য খুব সুন্দর ফুটেছে শাড়িগুলো। দেখো এর পাড়ের ডিজাইনটা একরকম, ভেতরের ডিজাইন আর একরকম, আবার আঁচলের ডিজাইনটা আর একরকম। ওইটারও তাই ছিল, ডিজাইনগুলো একই রকম কিন্তু কালারটা আলাদা।
দেখো, এই ডিজাইনগুলো একরকম, কিন্তু কালার যাবে তোমাদের কালারগুলো আলাদা, একটা থেকে আরেকটা শাড়ির কালার আলাদা। সবই এই শাড়ির কালারটাও পুরো একই, আঁচলেরও যা কালার, পাড়েরও তাই, ভেতরেও তাই, কিন্তু ডিজাইনগুলো এর আলাদা। মানে আঁচলের ডিজাইন একরকম, পাড়ের ডিজাইন আর এক রকম, ভেতরটার ডিজাইন আর এক রকম, ঠিক আছে? এই শাড়িগুলো যাচ্ছে এরকম। তোমাদের ভেতরটা একবার খুলে দেখিয়ে দিই। তার আগেরটার মতো এটারও ভেতরে ওই রকম ডিজাইন রয়েছে। দেখো, এই যে ভেতরটা যাবে তোমাদের এরকম ডিজাইনে। এই যে এটা যাচ্ছে ভেতরের ডিজাইন, এটা যাচ্ছে পুরো ভেতরটার ডিজাইন। তো এই শাড়িগুলোর প্রাইস যাচ্ছে তোমাদের চারশো সত্তর টাকা। আর একটা দেখিয়ে দিই, আর একটা কালার দেখিয়ে দিই, এই শাড়িগুলোরই আর একটা কালার দেখিয়ে দিচ্ছি। দেখো, এটা যাচ্ছে সি গ্রিন কালারের শাড়িটা, আগেরটা ছিল শ্যাওলা, আর এটা যাচ্ছে সি গ্রিন কালারের শাড়ি। এগুলো তোমরা নিজেদের জন্যও নিতে পারো, আবার গিফট পারপাসও দিতে পারো। পুজো আসছে সামনে, সবাই তো অনেকে অনেকে গিফট দিতে হয়, অনেক শাড়ি দিতে হয়, তো এগুলো তোমরা নিতে পারো। এগুলো খুবই সুন্দর, খুবই ভালো শাড়িগুলো। তোমাদের ক্যামেরায় কতটা ভালো লাগছে জানি না, কিন্তু সামনে থেকে দেখলে সত্যি খুব সুন্দর শাড়িগুলো। দেখো, এই যে পুরো শাড়িটা যাচ্ছে এরকম। এই যে পাড়টা যাচ্ছে একরকম কাজ করা ডিজাইন, আঁচলটা যাচ্ছে একরকম, আর ভেতরটা যাচ্ছে তোমাদের আর এক রকম ডিজাইনের। আশা করি তোমরা বুঝতে পারছো শাড়িগুলো কত সুন্দর দেখতে। আর শাড়িগুলো দেখতেও যেমন সুন্দর, শাড়িগুলো সেরকম পরেও তোমাদের কোনো অসুবিধা হবে না। এই শাড়িগুলো তোমরা পাচ্ছ চারশো সত্তর টাকায়। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে এসএস দিয়ে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে six two nine four three one eight eight zero seven, six two nine four three one eight eight zero seven. এই জামদানিগুলো সত্যিই দেখতে খুবই সুন্দর। এত কম দামের মধ্যে এত ভালো কোয়ালিটির এত সুন্দর জামদানি সত্যিই পাওয়া খুব মুশকিল। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আজকে এই কটা শাড়ি তোমাদের দেখালাম, এর পরের দিন আবার অন্য শাড়ি নিয়ে আসবো, অন্য কালেকশান নিয়ে আসবো। তো আমার এই কালেকশান যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবে, কমেন্ট করবে, আর আমার পেজটাকে ফলো দিয়ে রাখবে, আর শেয়ার করারও অনুরোধ রইল।